দর্শক, আপনারা জানেন যে এবারের সবচেয়ে বড় সংকট হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। যেই পরিস্থিতিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে বিভিন্ন মহল সংশয় করছে বরাবর। এই অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে নির্বাচন কমিশন বৈঠক করেছে। সেই বৈঠকের পর নির্বাচন কমিশনের সচিব বলছেন, অবশ্যই নির্বাচন করার পরিবেশ আছে। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে অনেক সংশয়ী হলেও অনেকে সংশয়ী হলেও কোনো সংশয় নেই নির্বাচন কমিশনের। আসলে যাই হোক, নির্বাচন কমিশনের সচিব বলছেন অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে। সেখানে এক লাখ, দুই লাখ, দেড় লাখ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তারা মোতায়েন হবে, এই সমস্ত তথ্যগুলো দিচ্ছে। কিন্তু এগুলোতেও কিন্তু খুব একটা নিশ্চিত হওয়া যাচ্ছে না যে আসলেই নির্বাচন করার পরিবেশ আছে কিনা। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যদি সাধারণ মানুষের জনজীবনে রেগুলার একটা পরিবেশ থাকতো যে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, কোথাও কোনো মব চলতেছে না, কোথাও চুরি ডাকাতি রাহাজানি হচ্ছে না, এক পক্ষ আর এক পক্ষ বিরুদ্ধে হামলা করছে না, এমন পরিবেশ হলে বলা যেত। কিন্তু এখন যেহেতু পরিবেশটা নাই, সেজন্য বারবার কিন্তু এই প্রশ্নটা উঠছে। তারপরেও এখন সরকার যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, সেই নির্বাচনটা তো করতে হবে। এটা বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যতই সেনাবাহিনী মানে সহায়তা করুক না কেন, চ্যালেঞ্জটা হচ্ছে আসলে পুলিশের জন্য। পুলিশই হচ্ছে মেইন, কিন্তু পুলিশের যে নাজুক অবস্থা, সেই নাজুক অবস্থায় কেউ আশাবাদী না যে পুলিশ একটা ভালো নির্বাচন কন্ডাক্ট করতে পারবে। পুলিশকে সহায়তা করার জন্য সেনাবাহিনী কতখানি তারা মানে সাপোর্ট করতে পারবে সেটাও কিন্তু এখনো নিশ্চিত না। কারণ ভিন্ন একটা পরিস্থিতিতে অত্যন্ত বলা যায় আইন শৃঙ্খলা একটা নাজুক পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে। নির্বাচনটা হয়তো হবে, এই ব্যাপারে কোনো সংশয় নেই, কিন্তু নির্বাচন শান্তিপূর্ণ সুষ্ঠু হবে কিনা সেই ব্যাপারে কোনো মহলই কিন্তু আশাবাদী হতে পারছে না। এটা রাজনৈতিক দল না, যে কোনো মানুষের কাছেই যদি জিজ্ঞাসা করা হয় যে নির্বাচন কি শান্তিপূর্ণ হবে, সে কিন্তু এক বাক্যে উত্তর দিতে পারবে না। বলবে যে হতেও পারে, নাও পারে, বরং হবে যে না, এই না বলার সংখ্যা মানুষ কিন্তু বেশি। সেই কারণেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে দফায় দফায় বৈঠক হচ্ছে। সামনে কি হবে কেউ বলতে পারছে না। ইতিমধ্যে বিভিন্ন নির্বাচনী এলাকাগুলোতে একটা সংঘাত মুখর পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটা হচ্ছে দলে দলে হচ্ছে, বিভিন্ন প্রার্থীদের মধ্যে অসংখ্য প্রার্থী, আওয়ামী লীগ না থাকার পরেও এত প্রার্থী অকল্পনীয় একটি পরিস্থিতি, তার মধ্যে জামাতের প্রার্থী আছে, জামাতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার ব্যাপার আছে। সেই বিষয়গুলো কিভাবে হ্যান্ডেল হবে, সেগুলো সবার নিরাপত্তা নিশ্চিত হবে কিনা, অন্য যে সমস্ত রাজনৈতিক দল বড় দল নয় কিন্তু তারাও নির্বাচন করতে চায়, তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে, সেগুলো নিয়ে কিন্তু সংশয় আছে। নুরুল হক নূর কিন্তু সেই সংশয় প্রকাশ করেছে। এ কে আজাদ ফরিদপুরে স্বতন্ত্র প্রার্থী, তার উপর হামলা হয়েছে। অর্থাৎ মানে শক্তিশালী কোনো দলের বিপক্ষে যদি কোনো স্বতন্ত্র প্রার্থী জনপ্রিয় হয় তাহলে কিন্তু তাকে শক্তির মুখোমুখি হতে হচ্ছে। এইটা পুলিশ কতখানি প্রোটেকশন দিতে পারবে, এটা হচ্ছে বড় প্রশ্ন দর্শক।